বেগম খালেদা জিয়া রুহের মাগফিরাত কামনা করে ডেমরা থানার উদ্যোগে ৬৯ নম্বর ওয়ার্ডে দোয়া ও মিলাদ মাহফিলের আয়োজন করেছেন। এই মিলাদ মাহফিলের প্রধান অতিথি ঢাকা ৫ আসনের ধানের শীষের প্রার্থী আলহাজ নবীউল্লাহ নবী ভাই এবং বিশেষ অতিথি হিসাবে উপস্থিত আছেন ডেমরা থানা বিএনপির সম্মানিত আহ্বায়ক মোহাম্মদ সেলিম রেজা, আরো উপস্থিত আছেন ডেমরা থানা বিএনপির যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ বারেক মিয়া, সদস্য সুফিয়ান, ডেমরা থানার অন্যতম সদস্য মোহাম্মদ মনির হোসেন এবং ডেমরা থানার অন্যতম সদস্য মোহাম্মদ আহাদুল্লাহ, ৬৯ নম্বর ওয়ার্ডের সাধারণ সম্পাদক আব্দুল হাই এবং ৬৯ নম্বর ওয়ার্ডের সাবেক যুবনেতা এবং বিএনপির ৬৯ নম্বর ওয়ার্ডের সভাপতি এবং ডেমরা এলাকার ময় মুরব্বিয়ানগণ, ছাত্রদল, যুবদল, অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে আমরা এখানে সমবেত হয়েছি মরহুমা খালেদা জিয়ার রুহের মাগফিরাতের দোয়া ও মিলাদ অনুষ্ঠানে। উনি একজন গণতন্ত্রের মা ছিলেন দেশের জন্য, উনি গণতন্ত্রের জন্য, সাধারণ মানুষের জন্য উনি এই দেশে যুদ্ধ করেছেন। মায়া ত্যাগ করে একজন প্রেসিডেন্টের স্ত্রী থেকে উনি হাউস ওয়াইফ থেকে এবং উনি এই দেশের রাজনীতিতে হাল ধরেছিলেন। স্বৈরাচার শেখ হাসিনা যখন তার উপর অত্যাচার নির্যাতন করেছিল, তাকে বিদেশ যাওয়ার অপশন দিয়েছিল, সে একটা কথা বলেছিল, বিদেশে আমার কোনো ঠিকানা নাই, বাংলাদেশে আমি জন্মগ্রহণ করেছি, বাংলাদেশে আমার মৃত্যু হবে, আমার দেশের বাইরে যাওয়ার কোনো সুযোগ নাই। এই কারণে ৭টি বছর তাকে জেলে রাখা হয়েছিল এবং তাকে বিষ প্রয়োগের মাধ্যমে তিল তিল করে তাকে হত্যা করা হয়েছিল। তারেক রহমানকে দেশান্তর করা হয়েছিল। তারেক রহমান যখন দেশে হওয়ার জন্য চেষ্টা করেছিলেন, স্বৈরাচার শেখ হাসিনা তাকে হুমকি ধামকি দেওয়ার পরে সে যাতে বাংলাদেশে আসতে না পারে, বিভিন্নভাবে উনি তাকে হুমকি দিয়েছেন, পারলে হিম্মত থাকলে বাংলাদেশে আসো। খালেদা জিয়া একটি জনসভায় বলেছিলেন, তারেক রহমান যখন বাংলাদেশে আসবে, লক্ষ কোটি জনতা এয়ারপোর্টে তাকে বরণ করে নিবে। এয়ারপোর্টে তাকে বরণ করে নিয়েছে ঠিকই। দেশনেত্রী বেগম খালেদা জিয়া বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসনকে জনগণের কাছে দেশের নেতৃত্ব দেওয়ার জন্য রেখে উনি না ফেরার দেশে চলে গেছেন। এখন ঢাকা ৫ আসনের আমাদের নেত্রী খালেদা জিয়া জীবদ্দশায় আলহাজ নবীউল্লাহ নবীকে ধানের শীষের প্রতীক দিয়েছেন এবং ধানের শীষের প্রার্থী হিসাবে ঢাকা ৫ আসনের কাছে আমানত হিসাবে রেখেছেন। এখন।
খালেদা জিয়ার আমানতকে আমরা তো পাশ করাতে হবে, আপনারা ভোট কেন্দ্রে যেতে হবে, আপনারা যাবেন না? এবং তারেক রহমানকে যদি প্রধানমন্ত্রী করতে হয়, তাহলে আলহাজ নবীউল্লাহ নবীর আসনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। 8টা বাজে ভোট শুরু হতো, এখন ভোট 7টা 30-এ শুরু হবে। আমাদের মা বোনদেরকে বলতে হবে, আগে 7টা 30-এ প্রথম সারিতে আমরা ফজর নামাজ পড়ে তারপর আমরা নাস্তা খাবো। আগে ভোট, তারপরে নাস্তা। এই জিনিসটা আপনারা প্রত্যেকের, আমাদের যারা মা বোন আছেন, এদেরও তো কিছু বান্ধবী আছে, এদের কিছু আত্মীয় এলাকার মা বোনেরা আছে যে তাদের সাথে একটা সুসম্পর্ক আছে। পুরুষ এর চেয়ে মহিলা ভোটারের সংখ্যা অনেক বেশি। যাই হোক, এই একটি ঐতিহ্যবাহী এলাকা। বিগত দিনে এই এলাকার রাজনৈতিক ইতিহাস সারা বাংলাদেশে সুনাম সুখ্যাতি আছে। করিম জুট মিল এবং বাউনি মিল আমাদের দেশের একটি ঐতিহ্যবাহী মিল। এই মিল নিয়ে আমরা যদি বলতো ডেমরা আপনাদের কি আছে হয়েছে। ঢাকা ৫ আসনের বিএনপির মনোনীত প্রার্থী আলহাজ নবীউল্লাহ নবী ভাই আপনাদেরকে পূর্ব অঞ্চলে আমার সেলিম রাজাকে আহ্বায়ক এবং আমাকে সদস্য সচিব করে ডেমরা থানায় বিএনপি একটি কমিটি ঘোষণা করেছেন। এটা ডেমরাবাসীর জন্য গর্ব। আমাদের দায়িত্ব হলো এই করিম জুট মিল এবং বাউনি মিল নবী ভাইয়ের সাথে থেকে এই করিম জুট মিল, বাউনি মিলকে ইপিজেড হিসাবে রূপান্তর করতে চাই এবং এখানে 2 লক্ষ থেকে 3 লক্ষ লোকের কর্মসংস্থান সৃষ্টি হবে। আবার এই মিলগুলো আমরা চালু করতে চাই। অলরেডি ধানের শীষের প্রার্থী আলহাজ নবীউল্লাহ নবী ভাই দুইবার ইনভেস্টিগেশন করিয়েছেন। আপনাদের জন্য আমরা কাজ করতে চাই, এই দেশের জন্য কাজ করতে চাই। আল্লাহ পাক যখন আমাদের সুযোগ দিয়েছে, আমরা যদি নবীউল্লাহ নবী ভাইয়ের একটা ডিউ লেটার দিয়ে কোনো মন্ত্রীর রুমে আসি, যাই, যে থানা কমিটির নেতৃবৃন্দ আছে, আমাদেরকে চা বিস্কুট দিয়ে আপ্যায়ন করে আমাদের কথা শুনতে হবে। সেই কারণে আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আরেকটা কথা বলতে চাই, আমরা যেহেতু রাজনীতি করি, রাজনীতি হিসাবে আমাদের কিছু প্রতিপক্ষের কিছু বক্তব্য তুলে ধরব। আমরা কারোর বিরুদ্ধে কোনো গীবত করব না, কারোর বিরুদ্ধে কোনো বক্তব্য দিব না। আমাদের যারা প্রতিদ্বন্দ্বী জামাত ইসলাম, তাদের কিছু বক্তব্য আপনাদের সামনে আমি তুলে ধরবো, তাদের কথা, আমাদের কথা না। যেমন সিরাজগঞ্জের জামাতের আমির বলেছেন, পলাতক আওয়ামী লীগের নেতাদের স্ত্রীর প্রতি জামাত নেতৃবৃন্দের হক আছে এবং তারা ক্ষমতার জন্য পূজা মণ্ডপে নাচানাচি করে, গীতা পাঠ খায়, গীতা পাঠ করে, প্রসাদ খায়, অথচ মিলাদের মিষ্টি খাইতে গেলে বলে বেদাত হয়ে গেছে। আসবে, সূর্য দাঁড়িয়ে থাকবে, আমি জামাতকে ভোট দিলে জান্নাতে যাবে, জামাতকে ভোট না দিলে জাহান্নামে যাবে। এটি কি কোনো ইসলামিক দলের কথা হইতে পারে?
এটি হইতে পারে? এটি কিন্তু আমরা তাদের বিরুদ্ধে বলি না, এটা হলো তাদের বক্তব্যটা আপনাদেরকে বললাম। আপনারা বিবেক বিবেচনা দিয়ে আমাদের ঢাকা ৫ আসনের মনোনীত প্রার্থী, খালেদা জিয়ার মনোনীত প্রার্থী, তারেক রহমানের মনোনীত প্রার্থী এবং খালেদা জিয়ার আমানত, তাকে সর্বোচ্চ ভোটে আমরা বিজয়ী করার জন্য আমরা সকাল ৭টা ৩০-এ ভোট কেন্দ্রে যাব। এবং দেওবন্দ মাদ্রাসার ঐতিহ্যবাহী মাদ্রাসা থেকে ১৯৪২ সালে নবীউল্লাহ নবী ভাইয়ের আব্বা হাজী সুরুজ্জামান সাহেব মাওলানা উপাধিতে ভূষিত হয়েছেন। সে মাওলানার সন্তান আমাদের ঢাকা ৫ আসনের মনোনীত প্রার্থী, মাওলানার সন্তান। তো যাই হোক, আপনারা ধানের শীষ মার্কায় ভোট দিবেন, ১২ই ফেব্রুয়ারি ভোট দিয়ে বিজয়ী করবেন। আমাদের পূর্বাঞ্চলে আজ পর্যন্ত কোনোদিন একজন মন্ত্রী আসে নাই, এটা আমাদের একটা দুঃখ। এবার একটা সুযোগ এসেছে, আপনারা যদি ভোট দিয়ে সর্বোচ্চ ভোটে তাকে বিজয়ী করতে পারি নবীউল্লাহ নবী ভাইকে, ইনশাআল্লাহ তো আমরা মন্ত্রী পাবো। একজন মন্ত্রী হলে বাংলায় আপনারা তো ঢাকা ৫ আসনে কাজ তো করবেন, সারা বাংলাদেশে আপনারা অনেক উন্নয়নের কাজ করতে পারবেন, অনেক মানুষদেরকে সহযোগিতা করতে পারবেন। আমাদের এলাকার যে সকল যারা শিক্ষিত, বিএনপি সরকার ক্ষমতা এলে এদের জন্য কর্মসংস্থানের সৃষ্টি করব। এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। মরহুমা খালেদা জিয়া যাতে জান্নাতবাসী হয়, তারেক রহমান জিন্দাবাদ, নবীউল্লাহ নবী ভাই জিন্দাবাদ, ধানের শীষ জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। সবাইকে।